আসসালামু আলাইকুম। আমি ডক্টর জাহেদের ভিডিও দেখি, ওনার পলিটিক্যাল অ্যানালাইসিস শুনি এবং মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কথা ওনার সাথে আমি অ্যাগ্রি করি। এজন্যই ওনাকে আসলে আমি ফলো করি। কিন্তু ওনার বক্তব্যের মধ্যে যে একটা ইসলাম অ্যান্টি ইসলামিক বায়াস বা ইসলামের বিরুদ্ধে বায়াস আছে, এটাও মানে স্পষ্ট। এখন উনি রিসেন্টলি একটা ভিডিও তৈরি করেছেন যেখানে উনি বলছেন যে যারা ওনাকে এই ধরনের কথা বলেন সেটা আসলে সঠিক না। উনি বলছেন যে উনি ইসলামিক অ্যান্টি ইসলামিক না বা এরকম কিছু না। আমি অ্যাগ্রি করি উনি হয়তো বা না, কিন্তু ওনার ভিতরে যে ইসলাম মানে একটা ইসলামের বিরুদ্ধে একটা বায়াস আছে সেটা হয়তো বা উনি নিজেই বুঝতে পারেন না, কারণ যার গায়ে গন্ধ সে তো আসলে বুঝতে পারে না তার গায়ে গন্ধ। তা আমি ওনার রিসেন্টলি যে ভিডিওতে উনি বলছেন যে ওনার ইসলামের এগেনস্টে কিছু নেই বা এরকম কিছু, সেইখানেই আমি উদাহরণ দিতে পারবো ওনার ইসলামের প্রতি বায়াস। আমি আশা করি উনি বিষয়টা পজিটিভলি নেবেন। আমি ওনাকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি।
সো এই যে ইসলামকে নিয়ে, ইসলাম ধর্ম আর ইসলামিজম একই জিনিস না, ইসলামিস্ট একই জিনিস না, ওটা রাজনৈতিকভাবে আসা। কেউ কেউ বলেন যে ইসলামের রাজনৈতিক সব কিছু আছে, ইসলামিক রাষ্ট্রের কনসেপ্ট আছে, আমি ডিবেটে ঢুকছি না।
দেখেন, প্রথম কথা হচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ইসলামিজম বলে কিছু নেই দুনিয়াতে, ইসলামিজম বলে কিছু নেই। There is no such thing as Islamist. আপনি আলজেরিয়া থেকে ইন্দোনেশিয়া পর্যন্ত যান, পুরা মুসলমান ইতিহাসে কোনো ইসলামিক স্কলার ইসলামিজম টার্মটা ইন্ট্রোডিউস করে নাই। এটা সম্পূর্ণ পশ্চিমের সৃষ্টি, যাদের যেটা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে সহিংসতার এক ধরনের মানে উৎপাদন করে আর কি, কনসেন্ট উৎপাদন করে। হ্যাঁ, যে আমরা মুসলমানদেরকে মারছি না, আমরা ইসলামিস্টদেরকে মারছি, এরকম এইভাবেই টার্মটা এসেছে। কারণ এছাড়া তো এই টার্মটা নাই। Who is Islamist? No one is Islamist. এখন আপনি যেভাবে বলছেন বা ডক্টর জাহেদ যেভাবে বলছেন যে যারা পলিটিক্যাল ইসলাম করে তারা ইসলামিস্ট, এই ডিস্টিংশনটা আপনাকে কে দিল? মানে ইসলামিক হিস্ট্রিতে ইসলামিক স্কলাররা তো দেয় নাই আপনাকে এটা, এটা ইসলামের মানে কোথাও নাই। এখন আপনি যে বলছেন যে there is a distinction, ইসলাম ধর্ম এবং ইসলামিক রাজনীতি বলেন বা অর্থনীতি বলেন বা what ever, সেটার মধ্যে একটা ডিস্টিংশন আছে। There is no such distinction. I am sorry, that is objectively totally wrong. একটা মানে এখানে আমি আবারও বলছি, বারবার স্পেসিফিক বলতে চাচ্ছি যে এরকম কোনো এভিডেন্স নাই যেখানে একজন মুসলমান they can at the same time practice their religion and মানে সেখানে আবার কিছু পার্ট আল্লাহর দেওয়া, for example Islamic economic system, Islamic political system, Islamic legal system, এই সবগুলো মানার পরেই সে মুসলিম। এখন এগুলো সব আমার ধর্মের মধ্যে আছে, এখন আমি কি করব বলেন? মানে কি করতে হবে আমার? কি এটা পশ্চিমাদের সাজেশনে এগুলো আমার ডিভাইড করে ফেলতে হবে? বা আমরা আমাদের তো মানে ওই যে ওরা যে করেছে সেকুলারিজম তৈরি করেছে ওদের প্রেক্ষাপট অনুযায়ী, সেটা তো আমাদের এখানে কখনো হয় নাই। এই আপনাদের এই ফেক ওয়ার্ডগুলি ইসলামিজম, এগুলি তো আসলে নাই, এগুলোর অস্তিত্ব নাই, তাই না?
বিষয়টা এমন না যে এগুলো বিষয় নিয়ে তিনি অবগত না, তিনি অবশ্যই অবগত। কেন না, এটা কেন বলছি, কারণ এর ঠিক পরের লাইনেই বলছে যে অনেকে বলেন যে পলিটিক্সের, ইসলামের মধ্যে পলিটিক্স আছে ইত্যাদি আছে, এটা অনেকে বলেন, এটা নিয়ে ডিবেট হতে পারে, এটা বলে তিনি পাশ কেটে চলে গেছে। You cannot just do that. আপনি এত বড় একটা জিনিস ইসলামের ভিতরে যেটা আছে, আপনার একটা মানে যেটার ইতিহাসে কোনো কেউ ক্লেম করে না, ইসলামিজম এবং মুসলিম এটার ইতিহাসে কেউ ক্লেম করে নাই, সেটাকে আপনি এত সহজে পাশ কাটিয়ে চলে বলে ডিবেট হতে পারে। It's not debatable honestly, এটা আছে, it's a matter of objective fact. So এটা যদি আপনার কোনো স্ট্রং ক্লেম থাকে যে সামহাউ it can be মানে ডিভাইডেড বা ডিফারেন্সিয়েটেড সামহাউ কোনোভাবে, সেটার আপনি আরও মানে স্ট্রং পজিশন দেন, আপনি জাস্ট পাশ কেটে চলে যাবেন এটা বললে হবে না। এইটা that is your মানে এটাই ডক্টর জাহেদের ওনার বায়াসটা আর কি, যে এখানে উনি ইসলামিজম বলে এক মানে এক ধরনের ডিভিশন করছেন। আরেকটা জিনিস যেটা অ্যাড করার প্রয়োজন মনে করছি সেটা হচ্ছে, দেখেন উনার উনি কিন্তু অনেক সময় উগ্রবাদ, উগ্র ডানপন্থীদের কথা বলেন, যেটা আসলে ওইভাবে আমরা দেখি নাই বা আমি দেখি না, হয়তো বা অবশ্যই কিছু ফার রাইট বা এক্সট্রিমিস্ট আছে, এটা তো মানে থাকতেই পারে, সব জায়গায় আছে। কিন্তু এই যে উগ্র বামপন্থীরা যারা আমাদেরকে মৃত্যু হুমকি দিল, যে ছেলেটা মানে তার ম্যানিফেস্টোতে লিখেছে সে থানায় বম্বিং করবে, তাকে যে অ্যারেস্ট করা হলো না বা হয়নি, তো সেটা নিয়ে কিন্তু ওনারা কখনো কথা বলবেন না। উগ্র বামপন্থীরা যারা, আপনি দেখেছেন রিসেন্টলি চার্লি কার্ক, সে হচ্ছে ডানপন্থী, ওনার সাথে আমরা কেউই মুসলমানরা এগ্রি করি না, ওইটা আলাদা হিসাব, but as a right wing একটা বামপন্থী এক্সট্রিমিস্ট তাকে হত্যা করেছে। হ্যাঁ, ঠিক একইভাবে আমরা যারা মানে ইসলামিক ভ্যালুজ হোল্ড করি বা আমরা যারা সেন্টার রাইট, তারা কিন্তু অলরেডি ডেথ থ্রেট পাচ্ছে উগ্র বামপন্থীদের কাছ থেকে, কিন্তু এইসব বিষয় নিয়ে ডক্টর জাহেদ কিন্তু কথা বলবেন না, ওনারা কেউই বলবেন না। এটাই স্বাভাবিক এবং এটাই হচ্ছে ইসলামের প্রতি বায়াস। কিন্তু ইসলামিস্টরা এক্সট্রিমিস্ট ফার রাইট হয়ে গেছে এগুলো বলবেন, ফার লেফটরা যে বলছে, ম্যানিফেস্টো লিখেছে যে তারা থানায়, বাংলাদেশের থানায় বম্বিং করবেন, হ্যাঁ লিখেছেন, সেটা নিয়ে ওনারা কথা বলবেন না। তো এগুলো অনেক বিষয় আছে, ওনার কিছু জায়গায় বায়াস আমার মনে হয়েছে, আপনারা দ্বিমত করতে পারেন, বাট আমার কাছে জিনিসটা মনে হয়েছে যে ওনার উনি কিছু জায়গায় ইসলামের এগেনস্ট একটু বায়াস আছেন। জি, আসসালামু আলাইকুম।